সো গাইস, তো চলে এসেছি জমিতে, আর দেখতে পাচ্ছ আমাদের জমি পুরো আলু লাগানো কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও আলু কিন্তু বের হয়নি, আলুর যে মেন গাছটা ওটা বের হয়নি। আর এখানে হচ্ছে কাজ দেখতে পাচ্ছ, টাওয়ারে কাজ হচ্ছে। তো এখানে আছে 1 2 3 4 জন লোক এখানে আছে। সো ভয়ঙ্কর কাজ গাইস এগুলো। আর নিচে দেখো। হ্যালো গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম, welcome to new blog. তো তোমরা লাস্ট ব্লগে হয়তো দেখেছো যে আমি বিয়েতে গিয়েছিলাম, তো সেখান থেকে ফিরতে রাত 12টা 1টা এরকম বেজে গিয়েছিলো। তাই আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। এখনকার টাইম হচ্ছে 10:30 10:45 এরকম বেজে গেছে। সো ফ্রেশ হয়ে গেছি, বাট এখনও নাস্তা পানি করিনি। তো চলো আগে গোসল করবো, তারপরে নাস্তা পানি করে তারপরে ব্লগটাকে কন্টিনিউ করবো। তো আশা করি ব্লগটা ভালো লাগবে, তো ব্লগটার সাথে থাকো। সো গাইস, তো গোসল খাওয়া দাওয়া অল কমপ্লিট হয়ে গেছে, আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর গাইস, আমি বলতেই ভুলে গিয়েছি যে আজকে শুক্রবার, তো তাই আমি পুরোপুরি রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর মসজিদের জন্য পুরোপুরি বের হয়ে পড়েছি, কিন্তু আমি এখন যাচ্ছি জমিতে। জমি থেকে আবারও বাড়ি ফিরবো, তারপরে ভাইস্তাকে নিয়ে তারপরে চলে যাবো। তো অলরেডি 12টা বেজে গেছে, সো 12:30-এ এখন নামাজ, আগে ছিল 1:15, কিন্তু এখন 45 মিনিট এগিয়ে গেছে। সো তাড়াতাড়ি বাড়ি আসবো, এসে তারপর ভাইস্তাকে নিয়ে যাবো। ভাইস্তা এখন করছে গোসল, তো আমি ওখান থেকে আসতে আসতে ভাইস্তা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো চলো ফটাফট যাওয়া যাক জমিতে। আর গাইস, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, শুধু একটু পানি খেয়েছিলাম হয়তো। সো পুরো খিদেও পেয়ে গেছে, কিন্তু টাইম নেই খাওয়ার। তো মসজিদ থেকে এসে তারপরেই খাবো। তো গাইস, তো চলে আসি জমিতে, আর জমিতে আলু লাগানো শেষ হয়ে গেছে, বাট এখানকার কাজ এখনও শেষ হয়নি। তো গাইস, তো এখন যাচ্ছি বাড়িতে। গাইস, তো ফিরছে বাড়ি চলে আসছি, আর দাদা চলে গিয়েছে মসজিদে। তো আমি ভাইস্তার জন্য ওয়েট করছি, তো ভাইস্তা গোসল করছে, দেখা যাক কত টাইম লাগে। তো চলো দেখা যাক ভাইস্তা বাড়িতে। চলো ঘুরাও, রাজু তো চলে গেলো, আমি তোমার সাথে যাবো ওদিকে। ডান দিকে, ডান দিকে দরজা বানা হয়েছে ওদিকে। তো গাইস, তো ফাইনালি চলে আসছি বাড়িতে। পাখি। তো গাইস, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এখন যাচ্ছি আমি দোকানে। সো গাইস, তো এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি। তো চলো ফটাফট যাওয়া যাক বাড়িতে। সো গাইস, তো যাই হোক, আজকে ভিডিওটাকে বেশি বড় করছি না, আজকে ভিডিওটাকে এতই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সো বাই বাই, আল্লাহ হাফিজ।
ये बादल की चादर।